Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিনিমিটার। তো আজকের এই ভিডিওতে দেখাবো এখানে যে তারগুলো রয়েছে এই তারগুলো কি কি তার রয়েছে এবং এই যে ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটারটি রয়েছে এই মিটারটি কিভাবে কানেকশন করবেন এ বিষয়ে ডিসকাস করব। সেই সাথে এই ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটার কিভাবে কিনবেন বা কোথা থেকে কিনবেন এ বিষয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ইনটেক অবস্থায় ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটার রয়েছে। শুরুতে আমি এই ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটারটি কেটে নেব। তো ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটারটি কাটলে শুরুতেই এখানে দুটি কেবল পাবো। তো আমি কেবল দুটি রাখতেছি, পরে এগুলো নিয়ে আলোচনা করছি। এবং এরপরেই যে ডিভাইসটি পাবো এটা হচ্ছে সেই ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটারটি। তো এখানে আপনারা অবশ্য দেখলে বুঝতে পারবেন এটা একটি ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটার। কিভাবে বুঝবেন এটা ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটার? দেখুন এখানে শুরুতে রয়েছে ভি লেখা, ভি অর্থাৎ ভোল্ট আর এ অর্থাৎ অ্যাম্পিয়ার, অর্থাৎ ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার দুটাই এটার সাহায্যে নির্ণয় করা যায়। এবং এখানে পেছনের যে অংশ তা দেখলে আরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। তো এখানে একটি কানেক্টর অংশ রয়েছে, এখানে একটি কানেক্টর অংশ রয়েছে, এখানে ভোল্ট মাপার কানেক্টর এবং এখানে রয়েছে অ্যাম্পিয়ার মাপার কানেক্টর। সে সাথে এখানে দেখবেন একটি পোটেনশিওমিটার রয়েছে। যদি এখানে কোনো ভুলভাল ভোল্ট বা অ্যাম্পিয়ার দিয়ে থাকে সেক্ষেত্রে এই পোটেনশিওমিটারটি আপনারা ঘুরিয়ে এর যে সঠিক পরিমাপ বা সঠিক যে ভোল্ট বা অ্যাম্পিয়ার তা নির্ণয় করতে পারবেন। তো এরপরে আমরা আলোচনা করি এখানে কেবল নিয়ে। তো এখানে যে মোটা কেবল দেখতে পাচ্ছেন, এই মোটা কেবল হচ্ছে অ্যাম্পিয়ার পরিমাপক কেবল। আপনারা একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যখন ইলেকট্রনিক্স ডিভাইসের অ্যাম্পিয়ার পরিমাপ করা হয় তখন সেখানে মোটা তার ইউজ করতে হয়, কারণ অ্যাম্পিয়ার অর্থাৎ লোড দেওয়া হয়, লোড দিয়ে তার পরিমাপ করে নির্ণয় করা হয়, এই জন্য এখানে মোটা তার ব্যবহার করতে হয়, নতুবা এ তার গলে যাবে। এবং এখানে যে তিনটি তার দেখতে পাচ্ছেন, এই তিনটি তারের মধ্যে লাল এবং কালো যে তারটি রয়েছে, এই তার হচ্ছে এখানে যে মিটারটি রয়েছে এই মিটারে কানেকশন দিবে, অর্থাৎ এই মিটারটি চালু করবে। এবং এখানে যে হলুদ তারটি দেখতে পাচ্ছেন এই হলুদ তারটি পরিমাপ করবে, অর্থাৎ ভোল্ট পরিমাপ করবে। অর্থাৎ এই তিনটি তারের কিন্তু কাজ এগুলোই। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো এখানে ভোল্ট এবং অ্যাম্পিয়ার কিভাবে শো করে এবং কিভাবে পরিমাপ করা হয়। তো শুরুতে আমি এই যে কেবলগুলো রয়েছে এই কেবলগুলো কানেক্ট করে নিব। তো কেবল কানেক্ট করার ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এখানে যে খাঁজ কাটা অংশ রয়েছে এবং এখানে দেখবেন খাঁজ কাটা রয়েছে, এই খাঁজ কাটা খাঁজ কাটা ম্যাচ করে এই কেবলগুলো ইন করতে হবে। সো আমি এখানে ইন করতেছি।
এবং অ্যাম্পিয়ার পরিমাপের জন্য যে কেবল রয়েছে এখানেও ঠিক খাঁজ কাটা রয়েছে এবং এখানে দেখবেন যে কানেক্টর ক্লিপ রয়েছে, এই ক্লিপের সঙ্গে ম্যাচ করে কিন্তু এই কেবলগুলো তৈরি করা আছে, তাই এখানে উল্টা হওয়ার কোনো সুযোগ নেই। তো আমি এগুলো ইন করতেছি। তো এই কেবলগুলো লাগানোর পরে অবস্থা দাঁড়াবে এরকম। এখন আমি দেখাবো। তো শুরুতেই এই যে ভোল্ট মিটারটি রয়েছে এই মিটারটি অন করার জন্য কি করতে হবে। তো এই মিটারটি অন করার জন্য আমাকে কানেকশন দিতে হবে। তো কানেকশন দেওয়ার জন্য এই পেছনের কেবলের দেখবেন লাল এবং কালো কেবল রয়েছে। এই কেবলের সাহায্যে আপনারা 3 থেকে শুরু করে 100 ভোল্ট পর্যন্ত দিলে কিন্তু এখানে 100 ভোল্ট পর্যন্ত শো করবে। তো এটা কোম্পানি ক্লেম করে থাকে, তবে আপনারা ট্রাই করবেন 30 ভোল্টের মধ্যে থাকার জন্য, কারণ এখানে 30 ভোল্টের উপর হলে হয়তো বা এই পেছনে যে সার্কিট রয়েছে এটা জ্বলে যেতে পারে। সো আপনারা ট্রাই করবেন 30 ভোল্ট করার জন্য, কারণ অনেক সময় দেখে থাকবেন তো এখানে 100 ক্লেম করে থাকলেও আপনারা 100 ভোল্টে যাবেন না, আপনারা ট্রাই করবেন 30 ভোল্ট পর্যন্ত থাকার জন্য। আমি আজকে শুরুতেই 3.7 ভোল্টের একটি ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি লাগিয়ে দেখাবো যে এটা অন হয় কিনা এবং ভোল্ট শো করে কিনা। তো এই জন্য এখানে একটি 3.7 যে মোবাইল ব্যাটারি রয়েছে সেটা আমি কানেকশন করব। তো শুরুতেই লালে এই রেড যে কেবলটি রয়েছে এটা ক্লিপে অ্যাড করব এবং ব্ল্যাকে এখানে যে কালোটি রয়েছে এই কালোটি অ্যাড করব। তো যখনই আমি লাল এবং কালো তার ক্লিপ করেছি তখন দেখবেন এখানে এই মিটারটি অন হয়েছে, অর্থাৎ চালু হয়েছে। এখন কিন্তু কোনো ভোল্ট বা অ্যাম্পিয়ার শো হচ্ছে না, কারণ এখানে কোনো ভোল্ট বা অ্যাম্পিয়ার পরিমাপক যে কেবলটি রয়েছে তা কানেকশন করা হয়নি। তো শুরুতে এই কেবলটি কানেকশন করতে হবে, তাহলে কিন্তু এখানে ভোল্ট শো করবে। তো এখানে ভোল্ট শো করার জন্য এখানে যে লাল কেবলটি রয়েছে লাল কেবলে ইন করতে হবে। তো আমি এখন ইন করছি। তো আমি যখনই এখানে লাল কেবলটি হলুদ কেবলের সঙ্গে লাগিয়েছি তখন দেখবেন এখানে 4.0 ভোল্ট শো করছে, অর্থাৎ এখানে যে ব্যাটারিটির চার্জ রয়েছে তা হচ্ছে 4.0 ভোল্ট, অর্থাৎ এখানে ভোল্ট শো করছে কিন্তু অ্যাম্পিয়ার শো করছে না, কারণ অ্যাম্পিয়ার যে কেবলগুলো রয়েছে এই কেবলগুলো কোনো সংযোগ করা হয়নি, তাই এখানে কোনো অ্যাম্পিয়ার শো করছে না। এখন আমি অ্যাম্পিয়ার শো করে কিনা তা দেখাবো। তো আমি এখানে কেবলের সাহায্যে 12 ভোল্ট সংযোগ নিয়ে এসেছি, এখন 12 ভোল্ট চেক করে দেখাবো এখানে 12 ভোল্ট রয়েছে কিনা। তো শুরুতে আমি যে কেবল নিয়ে এখানে ভোল্ট নিয়েছি তা ভোল্ট পরিমাপ করব। এই জন্য এখানে লাল এবং হলুদ যে কেবল ছিল এটা আমি এক জায়গায় করতেছি, এবং এখানে যে লাল যে তারটি রয়েছে এটা হচ্ছে প্লাস বা পজিটিভ তার, এটা আমি এখানে অ্যাড করছি।
এবং এখানে যে ব্ল্যাক তারটি রয়েছে এবং এখানে আমার যে 12 ভোল্টের সোর্স এসেছে, এই 12 ভোল্ট সোর্সে আমি মাইনাসটি ইন করতেছি, অ্যাটাচ করে দিচ্ছি। যখনই অ্যাটাচ করে দিয়েছি তখন দেখুন এখানে শো করছে 12.6 ভোল্ট, অর্থাৎ এখানে যে আমি সোর্সটি নিয়ে এসেছি এখানে 12.6 ভোল্ট ইনপুট করেছি। এখন দেখাবো অ্যাম্পিয়ার কিভাবে পরিমাপ করবেন। তো অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য এখানে একটি ডিভাইস আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, ব্যবহার না করলে এই যে অ্যাম্পিয়ারের পরিমাপ তা নির্ণয় করা যাবে না। তো এই ক্ষেত্রে আমি একটি ড্রিল ব্যবহার করতেছি। এখানে 12 ভোল্টের একটি মোটর রয়েছে, যে মোটরটি এই যে ইনপুট সোর্সের মাধ্যমে চলবে এবং সে চলার উপর ভিত্তি করে কত অ্যাম্পিয়ার এই মোটর ব্যবহার করবে তা এখানে শো করবে, আমি তা দেখাবো। তো কানেকশনটি এখন দেখিয়ে দিচ্ছি। তো কিভাবে কানেকশন করবেন তা এখন দেখাবো। তো যেহেতু লাল এবং হলুদ তার দুটা একত্রিত করলে এখানে ভোল্ট শো করে, তো এই দুইটি তার এবং আমি যে ইনপুট দিব অর্থাৎ 12 ভোল্ট সোর্স ইনপুট দিব, তার যে পজিটিভ তার, এই তিনটি তার আমাকে একত্র করতে হবে। তো এখানে আমি যে লোডটি ব্যবহার করব সেই লোডের পজিটিভ এবং এই মিটারের হলুদ এবং লাল যে তারটি রয়েছে এই দুইটি তার একত্র করব। সেই সাথে এখানে যে সোর্স বা ইনপুট যে 12 ভোল্ট ছিল সেই 12 ভোল্টও এই পজিটিভ অংশে অ্যাড করে দিব। এখানে দেখুন আমি অ্যাড করে দিলাম, অর্থাৎ এখানে চারটি কেবল অ্যাড হবে। লোড ইনপুটের 12 ভোল্টের যে সোর্স, এই সোর্স এখানে অ্যাড হবে এবং এখানে লাল এবং হলুদ যে তারটি ছিল মিটারের, এই দুটি তার একত্র করব। তো এখানে দেখুন আমি শুরুতে সোর্সের পজিটিভ এবং ব্যবহৃত লোডের পজিটিভ, সেই সাথে এই মিটারটির হলুদ এবং লাল তার, এগুলো আমি একত্র করেছি। তাহলে বাকি রইল এখানে অ্যাম্পিয়ার দেওয়ার জন্য এখানে যে নেগেটিভ আর এখানে যে মিটারটি চালু করার জন্য নেগেটিভ তা রয়ে গেল। তো এই দুটি আমি একত্র করব। এই দুটি একত্র করার পর এখানে আমি যে ইনপুট অর্থাৎ সোর্সে যে 12 ভোল্ট আমি এখানে নিয়েছি তার যে নেগেটিভ এটা আমি একত্র করব। তাহলে দেখবেন আমার যে মিটারটি তা জ্বলে উঠবে, অর্থাৎ এখানে 12.6 ভোল্ট শো করতেছে এবং এখানে দুইটি তার অবশিষ্ট রইল। আমার লোড অর্থাৎ লোড চালানোর জন্য যে নেগেটিভ, এই নেগেটিভ এবং এখানে যে অ্যাম্পিয়ার পরিমাপের জন্য যে লাল তারটি ছিল এই তারটি অবশিষ্ট রইল, অর্থাৎ এখানে সংযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লোড যাবে এবং সেই সাথে এখানে অ্যাম্পিয়ার শো করবে। এবার যদি আমি এখানে লোড দেই, লোড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে ভোল্ট শো করছে, সে সাথে অ্যাম্পিয়ার শো করছে। দেখুন এখানে 12.3 ভোল্ট অর্থাৎ ভোল্ট লোড দেওয়ার সঙ্গে সঙ্গে কমে গেল এবং সে সাথে নিচে 0.13 মিলি অ্যাম্পিয়ার শো করতেছে। আমি যদি এখন এই লোডকে প্রেসার করে ধরে রাখি তাহলে দেখবেন সে সাথে ভোল্ট কমে যাচ্ছে এবং লোডের পরিমাণ অর্থাৎ অ্যাম্পিয়ারের পরিমাণ বেড়ে যাচ্ছে। দেখুন আমি আরো প্রেসার দিয়ে ধরে রাখছি, প্রেসার দিয়ে ধরে রাখলে দেখবেন এখানে 0.77, 0.82, 0.8, 0.76 এরকম অ্যাম্পিয়ার শো করতেছে। দেখুন এবার 1.09 অ্যাম্পিয়ার, 1.11 অ্যাম্পিয়ার, 1.15 অ্যাম্পিয়ার এবং সে সাথে কিন্তু ভোল্টও কমে যাচ্ছে। এখানে দেখুন 1.14, এখানে লোগো, এবার আমি ছেড়ে দিলাম, তাহলে দেখবেন এখানে যে আগের যে স্বাভাবিক অ্যাম্পিয়ার তা শো করতেছে। তো এইভাবে আপনারা এই ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটারের সাহায্যে যে কোনো লোড চালানোর মাধ্যমে ভোল্ট এবং অ্যাম্পিয়ার দুটাই চেক করতে পারবেন, কেমন? তো এখানে কানেকশনটি আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এখানে যে মিটারটি ছিল এই মিটারের হলুদ এবং যে লাল তার তা একত্রিত করেছি। এরপর আমি যে ভোল্ট ইনপুট হিসেবে ব্যবহার করব সেই ইনপুট এবং আমি যে লোড ব্যবহার করব সেই লোডের পজিটিভ, এই চারটি তার একত্র করেছি, এখানে 4 কেবলস। এরপর এখানে যে অ্যাম্পিয়ার মাপার জন্য ব্ল্যাক তার এবং এখানে যে নেগেটিভ তার ছিল অর্থাৎ মিটার চালু করার জন্য আমি নেগেটিভ তার, এই দুটো তার একত্র করেছি এবং সোর্স অর্থাৎ ইনপুট দেওয়ার জন্য যে ভোল্ট আমি অ্যাড করব তার যে নেগেটিভ তা একত্র করেছি। একত্র করার সঙ্গে সঙ্গেই আমার এখানে মিটারটি চালু হয়ে গেছে। এরপর অ্যাম্পিয়ার শো করছে না, এখানে শুধু ভোল্ট শো করছে। আর অ্যাম্পিয়ার শো করার জন্য যে লোড ছিল, লোডের যে নেগেটিভ এবং এখানে যে লাল তার অবশিষ্ট রইল সেই দুটো তার একত্র করে দিলে এখানে অ্যাম্পিয়ার শো করবে। আমি যখন লোড দিব তখন এখানে লোড অর্থাৎ অ্যাম্পিয়ার আকারে শো করবে। তো আমি একটি ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি, এই ডায়াগ্রাম অনুসরণ করে আপনারা সহজেই এই যে ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটার আছে তা ব্যবহার করতে পারবেন। এছাড়া এই ভোল্ট প্লাস অ্যাম্পিয়ার মিটারটি কিনতে চাইলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন অনুসরণ করবেন। ডেসক্রিপশনে একটি লিঙ্ক অথবা ফোন নাম্বার দেওয়া রয়েছে, যে লিঙ্ক অথবা ফোন নাম্বারে ক্লিক করে আপনারা এই মিটারটি সহজে কিনতে পারবেন, কেমন? আশা করছি ভিডিওটি আপনারা সহজে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.